আসসালামু আলাইকুম। নতুন বছর উপলক্ষে আজকে আপনাদের ওয়াজরিকের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। এতদিন আমরা যেসব প্রোডাক্ট দেখাইছি সব ছিল ফাইবার জাতীয়, কিন্তু আজকে আপনাদের নতুন বছর উপলক্ষে আমরা যা প্রোডাক্ট দেখাবো সব হচ্ছে উডেন, ঠিক আছে, কাঠের মেটাল, মানে ডায়ালটা মেটালের প্রোডাক্টের জিনিসগুলো আপনাদের আজকে দেখাবো। খুব সুন্দর জিনিস, এগুলো হচ্ছে পাকিস্তানি জিনিস, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কাঠ, সম্পূর্ণ কাঠের। এই ভিতরের ডায়ালটা হচ্ছে আমাদের মেটাল, এটা হচ্ছে পুরো উডেন, এটা একদম লেটেস্ট আনকমন মডেল। এটা হচ্ছে মেটালের পেন্ডুলাম, এটাগুলো কাঠের কাজ করা। আর আপনাদের এখানে আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই দেখেন ব্যাক সাইড সম্পূর্ণ উডেন, কোনো কিছু নাই, সম্পূর্ণ উডেন। এটার মেশিনের ওয়ারেন্টি আছে 4 বছর। এটার ভিতরে কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্রাউন কালার আর একটা হচ্ছে কোলা কালার, ঠিক আছে। এটার ডায়ালগুলো সম্পূর্ণ মেটালের, ফিগারগুলো দেখতেছেন কাজ করা, ঠিক আছে। এটা সম্পূর্ণ উড, কোনো ফাইবার টাইবার কোনো কিছু নেই, সম্পূর্ণ ওই উড। পেন্ডুলামটা হচ্ছে মেটালের, ঠিক আছে। এই সম্পূর্ণ কাঠের, একদম লেটেস্ট, Bangladesh এ এই প্রথম এইবারই, ঠিক আছে, নতুন বছর উপলক্ষে। দেখেন পাকিস্তানি, এটা 4 বছরের মেশিন ওয়ারেন্টি আছে, আপনারা নিশ্চিত নেবেন, ঘরে ওয়ালে লাগাবেন, অনায়াসে 4 বছরের জন্য কোনো টেনশন নেই। 4 বছরের ভিতরে মেশিনে যদি কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা এটা সমস্যা সমাধান করে দিব। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা অন্য মডেলের। এটা দেখেন, এটা পুরো সম্পূর্ণ কাঠ। আমরা ভিডিওতে বারবার বলতেছি, এগুলো যা দেখাচ্ছি আপনাদের সম্পূর্ণ কাঠ, এগুলো মেশিনে তৈরি হয়, হাতে কোনো ফিটিং হয় না, ঠিক আছে, সম্পূর্ণ মেশিনে। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন ডায়াল, এটা হচ্ছে মেটাল, এই ডায়ালটা সম্পূর্ণ মেটালের, আর এই পুরো সম্পূর্ণ বডিটা কাঠের, ঠিক আছে। যে ব্যাক সাইডও আমি দেখাচ্ছি, দেখেন এই ব্যাক সাইড, ঠিক আছে। এটা মেশিনে 4 বছর ওয়ারেন্টি আছে, পুরো 4 বছর ওয়ারেন্টি পাবে। যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে কোলা কালার, সিলভার ডায়াল, মানে সিলভার ডায়াল। এটার ভিতরে ব্রাউন হবে, ব্রাউনের ভিতরে এই ডায়ালটা হবে গোল্ডেন, ঠিক আছে। দেখেন খুব সুন্দর জিনিস, একদম আনকমন। এগুলা বাজারে কোথাও ঘুরে পাবেন না, শুধু আমাদের এই ওয়াচ ডেক, আমাদের পেজেই পাবেন। এটা আমাদের নিজস্ব মাল, ঠিক আছে। এগুলো পাকিস্তানি। আমি আপনাদের যে ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখেন পিছনের ফ্রন্ট সাইডটা দেখেন, এটার মেশিন সুইপ, যা দেখাইছি যা দেখাবো এগুলো সব সুইপ মেশিন, ঠিক আছে। রাত্রে বাসায় শুইলে শীতকালীন সময় অনেক আওয়াজ হয়, এগুলোতে কোনো আওয়াজ করবে না, এটি আওয়াজ ছাড়া।
ঠিক আছে, সাইলেন্ট মেশিন। এই যে পেন্ডুলাম এভাবে দোলনা দোলবে, এটা একদম ইউনিক, ঠিক আছে। এইগুলো পাকিস্তান থেকে আমদানি করা, এখানে কোনো ফিটিং মিটিং কিছুই নেই। অনেক মানুষ অনেক বক্কর চক্কর বলে, আমাদের কাছে এরকম কোনো দুই নম্বরের কথাবার্তা নেই, আমরা সব স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি। এটা দুইটা কালার, এটা হচ্ছে কোলা কালার, এই ডায়াল হচ্ছে গোল্ডেন। এটার ভিতরে ব্রাউনও পাবেন, সিলভার ডায়াল, ঠিক আছে। দেখেন একদম সুন্দর ইউনিকের। এই যে আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখেন মেশিন সুইপ মেশিন, অবশ্যই কোনো দানে ফানাই নেই। পাকিস্তান থেকে আনছে, পুরো আমদানিকৃত, ঠিক আছে, সম্পূর্ণ ওই জায়গাতে রেডি হয়ে আসছে, Bangladesh এ কোনো হাত দেওয়া হয় না। আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, কোলার ভিত্তে সিলভার ডায়াল, কিন্তু এটার ফিগারের লেখাগুলো রোমান, সম্পূর্ণ রোমান। আগে যেগুলো দেখাইছি ওগুলো ছিল 1-2, এটার ভিতরে 1-2 লেখা আছে। যার যার যেটা পছন্দ সমস্যা নেই, পাবেন। এই যে ব্যাক সাইড দেখেন, পেন্ডুলামের এখানে দুইটা ব্যাটারি, একটা ঘড়ি একটা পেন্ডুলাম, ঠিক আছে। এগুলা মেশিনগুলা খুব ভালো, 4 বছরের ওয়ারেন্টি অবশ্যই পাবেন। মেশিনে কোনো আওয়াজ হয় না, মানে সাইলেন্ট মেশিন, দেখতে খুব সুন্দর, স্ট্যান্ডার্ড জিনিস, একদম লেটেস্ট। আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কোলার ভিত্তে সিলভার ডায়াল রোমান ফিগার। আগেরটাও দেখাইছি, সেম কালার সেম ফিগার। এটার ভিতরেও ব্রাউন পাবেন গোল্ডেনের ভিতরে, মানে 1-2 লেখা ডায়াল, সম্পূর্ণ কাঠের। ডিজাইনটা দেখেন খুব সুন্দর, ইউনিক, একদম ইউনিক। যা দেখাচ্ছি সব ইউনিক ভাই, এখানে কোনো কিছু নাই লুকানোর, যা বলি সব সত্যি বলি, এটা আপনারাও জানেন। দুইটা ব্যাটারি লাগে, একটা ঘড়ি একটা পেন্ডুলাম। এটা হলো পাকিস্তানি, ঠিক আছে। এটার নাম হচ্ছে এমিনেন্ট ওয়ালকলো। এখন আমি আপনাদের একটা জিনিস দেখাবো, একদম ইউনিক, এটার বলে গুড্ডি, ঠিক আছে। এটা দুইটা কালার হয়। এটার ফিগারগুলো দেখতেছেন, এগুলো কাচের, সম্পূর্ণ কাচের, ঠিক আছে, এটাকে বলে। আর এই যে ব্যাক সাইড দেখেন, এটা একটা ব্যাটারি লাগে, এটা হচ্ছে কোলা কালার, এটা দুইটা কালার হয়, ব্রাউন কালার। এটা গুড্ডি, খুব সুন্দর, একদম লেটেস্ট, আনকমন, খুব পছন্দের। আশা করি এটা সবারই কম বেশি পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো জিনিস। আপনাদের এতক্ষণ আমি দেখাইছি দোলনা, মানে পেন্ডুলাম সিস্টেম দোলনা। এখন দেখাচ্ছি সিম্পলের ভিত্তে উডেন, ঠিক আছে। এটা উডেন, আর ডায়াল তো দেখতেছেন মেটালের, খুব সুন্দর, ভিতরে কাজ করা আছে, 1-2 ফিগার, সরি এটা রোমান ফিগার, এটার ভিতরে 1-2 ফিগার পাবেন। এটার ভিতরে গোল্ডেন কালার হয়, এটা দুইটা ডায়াল হয়, ঠিক আছে। এটা হচ্ছে সামনের সাইড, পিছনের সাইড দেখাচ্ছি, দেখেন এটাকে আমি আরেকটা দেখাইছি, কিন্তু এখন আমি অন্যটা দেখাইতেছি। এটাও স্কোয়ার, ঠিক আছে। ওইটা দেখাইছি, এটার ভিতরে যা আছে ওইটার ভিতরে সেম আছে। এটা গোল্ডেনের ভিতরে 1 2, ওইটা দেখাইছি সিলভারের ভিতরে এই রোমান ফিগার। আপনারা চাইলে এটার ভিতরে রোমান ফিগারে পাইবেন, সিলভারের ভিতরে কোনো সমস্যা নেই।
এটার ফ্রেমটা একটু কার্ভ করা, ফ্রেমটা
এটা মেটালের ডায়াল, খুব সুন্দর, ভিতরে কাজ করা চারোপাশ দিয়ে, একটা দেখতে খুব সুন্দর জিনিস।
ওটার ফ্রেমটা প্লেন ছিল, এটার ফ্রেমটা একটু কার্ভ করা,
ওটার ফ্রেম ছিল প্লেন, এটা একটু ডিজাইন করা।
কার্ভ করা।
দেখেন এই পিছনের ব্যাক সাইড। এখন একটা মানে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুব সুন্দর রাউন্ড ডিজাইনের ভিতরে দুই কাটা, ঠিক আছে। এটার ভিতরে ফিগারগুলা 8 9 10 11 12 1 2 3 4 5 6 7, সম্পূর্ণ এগুলা কাঠ, কোনো প্লাস্টিক না, সম্পূর্ণ কাঠ। লেখাটা এমিনেন্ট, এটাও কাঠে, ঠিক আছে। দেখতে খুব সুন্দর জিনিস। এটার ভিতরে একটা কালারই হয়, ঠিক আছে। আমার খুব পছন্দের, আমিও একটা চিন্তা ভাবনা করতেছি খুব শীঘ্রই নিয়ে যাব আমার ড্রয়িংয়ের রুমের জন্য। এই পিছনের সাইডটা দেখেন, এগুলা সাউন্ড সাইলেন্ট, খুব সুন্দর জিনিস ভাই। এগুলো কোথাও পাবেন আপনারা, বাইতুল মোকাররম, নিউ মার্কেট, বসুন্ধরা, যত জায়গায় ঘুরেন কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। এই প্রোডাক্টগুলো শুধু আমাদের এই ওয়াচ ডেক পেজ, আমাদের পেজ ছাড়া কোথাও পাবেন না, কারণ এগুলো আমাদের নিজস্ব মাল, তো আমরা এগুলো আনি। এটা হচ্ছে পাকিস্তানি মাল, এটা হচ্ছে এমিনেন্ট, খুব দেখার মতো জিনিস ভাই। দেখেন আরে ভাই দেখেন, একদম লেটেস্ট আনকমন কালার, ফিগারগুলো খুব কালারিং, দেখছেন খুব সুন্দর। এই ছয়টা এইভাবে দুলবে, ঠিক আছে। এটা হচ্ছে পেন্ডুলাম, ছয় হলো পেন্ডুলাম, এইভাবে দুলবে, ঠিক আছে। এটা গ্লাস ছাড়া দুই কাটা, কাটা দেখলাম রেডিয়াম আছে, ঠিক আছে। কালোর ভিতরে রেডিয়াম দেখছেন, অরেঞ্জ, পরে চকলেট, বাদামি, গ্রিন, ঠিক আছে। দেখেন ব্লু, পেস্ট কালার, বিভিন্ন ফিগার, মানে ফিগারগুলো বিভিন্ন কালার দিয়ে তৈরি করা, খুব সুন্দর, একদম লেটেস্ট আনকমন ভাই। এগুলো কোথাও পাবেন না ভাই, ঠিক আছে। এগুলো শুধু আমাদের কাছেই পাবেন, এছাড়া কোথাও পাবেন না। দেখেন ভাই পিছনের সাইডটা আমরা দেখা দিচ্ছি, এইভাবে দুলবে, ঠিক আছে। একদম লেটেস্ট ভাই, খুব সুন্দর জিনিস। দেখেন এটা হচ্ছে চাঁদ, চাঁদ, এটা হচ্ছে কাঠ, এটা হচ্ছে কাঁচ, ঠিক আছে। নাম হলো চাঁদ, এটা হলো পাকিস্তান চাঁদ, এখন Bangladesh এ দেখা যায়, ঠিক আছে। দেখেন খুব সুন্দর, একদম সুন্দর, একদম নিউ ইউনিক, এটাতে কোনো নিঃসন্দেহ কোনো ই নেই, একদম ইউনিক, খুব সুন্দর দেখতে প্রোডাক্টটা চাঁদ, ঠিক আছে। এটা দেখেন ব্যাক সাইড, একদম লেটেস্ট, কোনো দেখলে মন ভরে যায়, এত সুন্দর, খুব ভালো লাগতেছে আমার। যে ছোট্টর ভিতরে পেন্ডুলাম, ঠিক আছে, যাদের রুমে স্পেস ছোট ডাইনিংয়ের বা ড্রয়িংয়ের, তাদের জন্য এটা খুব সুন্দর পেন্ডুলাম, ঠিক আছে। এভাবে দুলবে। আপনারা যাদের ছোটর ভিতরে দরকার, ছোট সাইজ পছন্দের, আশা করি এটা সবারই ভালো লাগবে, পছন্দ হবে, ঠিক আছে। এটা একদম ছোট, ছোটর ভিতরে দেখতে খুব সুন্দর পেলাম, একদম দামও কম, ঠিক আছে, খুব সুন্দর, ছোট সাইজের ভিতরে ভালো জিনিস। এখন আমি একটা সর্বশেষ একটা প্রোডাক্ট দেখাচ্ছি। প্রোডাক্টটা দেখেন, লক্ষ্য করুন। এই প্রোডাক্টটা মানে এই প্যান্ডুলামটা এইভাবে তো এটারে 3-4 সিস্টেমে রাখা যায়। আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এইভাবে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে 4 নম্বর, আগের তিনটা দেখাইছি, এই এখন একটা 4 নম্বর, এইভাবে থাকবে। আপনার খুশি, আপনার রুম, আপনি যেভাবে চান। এইভাবে ভালো লাগবে না আমি ওইভাবে রাখবো, ওইভাবে ভালো লাগবো না আবার এইভাবে রাখবো, মানে যেমনি চাইবেন আপনি সেমনি পারবেন, ঠিক আছে। এটা একদম লেটেস্ট, এই প্রোডাক্টের জিনিসগুলো একদম লেটেস্ট। এই নতুন বছর উপলক্ষে আমরা আমদানি করছি, ঠিক আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনাদের এতক্ষণ আমি প্রোডাক্টগুলো দেখাইছি, এগুলা মেড ইন পাকিস্তান, ঠিক আছে, সম্পূর্ণ পাকিস্তানি আইটেম। এগুলো হচ্ছে কাঠের, উডেন, আমি আগেও বলছি, ডায়ালগুলো মেটালের, ঠিক আছে। আমাদের এই প্রোডাক্ট যদি আপনারা পছন্দ হয় বা নিতে চান, আমাদের এই ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওতে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আর সর্বশেষ বড় কথা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের মেশিনে 4 বছর ওয়ারেন্টি তো অবশ্যই আমরা দিচ্ছি। তার সাথে প্রত্যেকটি প্রোডাক্টে 2টা করে ব্যাটারি আপনারা ফ্রি পাবেন। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এই ইনবক্সে বা আমাদের এই ভিডিওতে নাম্বার থাকবে, তারা ওখানে যোগাযোগ করতে পারবে।